নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। দেখুন, যারা যারা বৃষ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে বলবো আপনাদের ভাগ্য খুলতে চলেছে মা দুর্গার আশীর্বাদে। এই সেপ্টেম্বর মাসেই আপনারা সাফল্য অর্জন করতে পারবেন যে কাজই করবেন। মা দুর্গার কৃপায় আপনারা সব কাজে সাফল্য অর্জন করবেন। এ সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে জানিয়ে দেব। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি মা দুর্গার আশীর্বাদ অর্জন করতে চান এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, পারিবারিক ঝুট ঝামেলা থেকে রেহাই পেতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। দেখুন বন্ধুরা, সামনেই আসতে চলেছে তেইশে সেপ্টেম্বর। আর তেইশে সেপ্টেম্বর দিনটি জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আর এই তেইশে সেপ্টেম্বর হচ্ছে বুধ গোচর হবে। আর এই বুধ গোচর হবার কারণে এই বৃষ রাশির জাতক জাতিকাদের পুজোর আগেই আকাশ ছোঁয়া সাফল্য, যে কাজই করবেন সেখানে সাফল্য অর্জন করতে পারবেন। যদি কোনো কাজ করবে বলে ভেবে থাকেন অবশ্যই কিন্তু করে ফেলতে পারেন সেই সমস্ত কাজগুলো। দেখুন জ্যোতিষশাস্ত্র কি বলছে, এবার আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দিই। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে বুধের গোচরে দেদার উন্নতি, পুজোর আগেই আয় বৃদ্ধি, অর্থ লাভ। দেখুন, আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে কিভাবে আয় বৃদ্ধি অর্থ লাভ হবে। আপনারা যারা যারা ব্যবসা করছেন কিংবা শেয়ার মার্কেট, জায়গা জমি কেনাবেচার সঙ্গে যুক্ত রয়েছেন, কিংবা যারা লটারি কাটতে ভালোবাসেন, সেই সমস্ত জায়গা থেকে আপনার হাতে টাকা আসতে পারে, সেখান থেকে আপনার অর্থ লাভ হতে পারে। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে গ্রহের রাজপুত্র বুধ সিংহ ছেড়ে তেইশে সেপ্টেম্বর কন্যা রাশিতে প্রবেশ করবে। এই সময় চলছে আবার পিতৃপক্ষ। আঠেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত চলবে পিতৃপক্ষ। এবং কন্যা রাশিতে বুধের গোচর দেশ ও জগতের পাশাপাশি মানব জীবনেও কিন্তু এর প্রভাব পড়বে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের কিন্তু উল্লেখ রয়েছে এবং প্রত্যেকটি নক্ষত্রই সময় মতো তাদের স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে।
সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভ হতে পারে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বুধ গ্রহকে জ্যোতিষশাস্ত্রে গ্রহদের রাজপুত্র বলা হয় এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধকে জ্যোতিষশাস্ত্র বলছে জ্ঞান, ব্যবসা, বুদ্ধিমত্তা, যোগাযোগ, বক্তৃতা ইত্যাদির কারক বলে মনে করা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতক জাতিকারা বিভিন্ন ক্ষেত্রে ভালো মন্দ ফল পায়। তবে আজকের এই ভিডিওতে বুধের গোচরের ফলে এই বৃষ রাশির জাতক জাতিকাদের পুজোর আগেই কপাল খুলে যাবে। দেখুন, কন্যা রাশিতে বুধের গোচর দেশ ও জগতের পাশাপাশি মানব জীবনেও প্রভাব ফেলবে। আর বুধের এই কন্যা রাশিতে গোচরের ফলে এই বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ, আর কিছু রাশির জাতক জাতিকাদের জন্য স্বাভাবিক হতে চলেছে। তবে কন্যা রাশিতে বুধের গোচরের ফলে ছটি রাশির জাতকদের জন্য শুভ হতে চলেছে। এছাড়াও এই রাশির জাতক জাতিকারা বুধের গোচরের সময় ইতিবাচক ফল পাবেন এবং বুধ কন্যা রাশিতে গোচর কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। বুধ কন্যা রাশির শাসক গ্রহ এবং বুধের নিজস্ব রাশিতে গোচর খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আশ্বিন কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি তেইশে সেপ্টেম্বর সোমবার, অর্থাৎ আজ রবি কাল রবিবার, পরশুদিন সোমবার সকাল সাড়ে নটায় বুধ কন্যা রাশিতে প্রবেশ করবে, যার ফলে এই বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু জন্য বুধের গোচর খুব শুভ হতে চলেছে। এই রাশির জাতক জাতিকারা কন্যা রাশিতে বুধের গোচরে ইতিবাচক ফল পাবেন এবং বুধের প্রভাবের কারণে এই রাশির জাতক জাতিকাদের চাকরিতে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিকভাবে সচ্ছল থাকবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য এই সময়টি অনুকূল হতে চলেছে, জীবনে সুখ আসবে। আবার জ্যোতিষশাস্ত্র বলছে এই অক্টোবর মাসেই কিন্তু বুধ তুলা রাশিতে প্রবেশ করবে এবং দশ অক্টোবর বুধ কন্যা রাশিতে প্রবেশ করবে, যার ফলে এই বুধের গোচর মানব জীবনে কিন্তু বড় প্রভাব পড়বে। তবে জ্যোতিষশাস্ত্র এই বৃষরাশির সম্পর্কে কি বলছে, এই বুধের গোচরের ফলে বৃষরাশির জাতক জাতিকাদের কেমন যাবে আপনাদেরকে বলবো। তার আগে আপনাদেরকে একটি কথা বলি, একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। এটি শুধুমাত্র জ্যোতিষশাস্ত্রের আনুমানিক গণনার মাধ্যমে একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে যে বুধের গোচরের ফলে এই বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে পারে সেটি একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে। এটি দেখে বা শুনে আপনারা বিভ্রান্ত হয়ে পড়বেন না, কারণ জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তি দেখবেন কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার অন্য একজন চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। একই বৃষ রাশির ব্যক্তি কেউ হয়তো ব্যবসা করছে, অন্য একজন বৃষ রাশির ব্যক্তি সে ব্যবসা করতে পারছে না। একই বৃষ রাশির ব্যক্তি দেখবেন কেউ হয়তো ভালো লটারি থেকে টাকা পায়, আপনি তাকে দেখে টিকিট কাটার চেষ্টা করেন, কিন্তু আপনার পড়ে না, সব টাকা জলে চলে যায়। সেই জন্যই জ্যোতিষশাস্ত্র বলছে একজনার ভালো গেলে অন্যদের খারাপ সময় যেতে পারে, আবার অন্যদের ভালো গেলে আর একজনের খারাপ সময় যেতেই পারে। এটা নিয়েই জ্যোতিষশাস্ত্র। তবে জ্যোতিষশাস্ত্র এই বৃষরাশির সম্পর্কে কি বলছে শুনুন। এই বুধের গোচরের ফলে বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু ভাগ্য কিন্তু খুলে যাবে আপনাদের। এই সেপ্টেম্বর মাসেই কিন্তু নতুন কিছু আপনার জীবনে আসতে চলেছে এবং আপনি কিন্তু এই বুধের গোচরের ফলে যে কাজই করবেন সেখানেই সাফল্য অর্জন করতে পারবেন। এই সময় আপনি নানা সূত্র থেকে অর্থ উপার্জন করতে পারবেন, ব্যবসায়িক দিক থেকেও লাভবান হবেন, কর্মক্ষেত্রে নিজের লক্ষ্য অর্জনের পথে আরও এক ধাপ এগিয়ে যাবেন বৃষরাশির জাতকরা। নিজের লুকোনো শত্রুদের থেকে সাবধান থাকবেন, কারণ আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। প্রেম জীবনে পার্টনারকে নিজের পাশে পাবেন এবং নতুন প্রকল্প চুক্তি চূড়ান্ত করা হবে এবং এই বৃষরাশির জাতকদের জন্য খুব বিশেষ হতে চলেছে এই বুধের গোচর। এবং বৃষরাশির জাতক জাতিকারা অর্থ উপার্জনের নতুন উপায় খুঁজে পাবে। পাশাপাশি আপনার যুক্তি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উচ্চস্তরে থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা, তাদের কঠোর পরিশ্রম অনুযায়ী ফলাফল পাবেন। আপনি যদি কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় অস্থির থাকেন, আপনার স্বাস্থ্যের উন্নতি হবে এবং এই বুধের গোচর এক কথায় আপনার ভাগ্য খুলে দেবে। যে কাজই করবেন সেখানে সাফল্য অর্জন করতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে বুধের গোচরের ফলে আগামী সেপ্টেম্বর মাসের এই কটা দিন আপনাদের কেমন যেতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মা দুর্গার আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা।